আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা বোনেরা এবং ভাইয়েরা, আশা করছি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব যাদের সন্তান হয় না তারা প্রত্যেক নামাজের পরে অন্তত কোরআনে বর্ণিত দোয়া কবুল হওয়া নেক সন্তান লাভের এই ছোট্ট দোয়াটি অন্তত ২১ দিন আমলটি করবেন। কম করে হলেও তিনবার করে এই দোয়াটি পাঠ করবেন। রব্বুল আলামিন চাহে তো এই ২১ দিনের মধ্যেই আপনার মনের নেক আশা পূরণের সুসংবাদ আসবে ইনশাআল্লাহ। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে বা নিয়ত করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সন্তান আল্লাহর পক্ষ থেকে এক মহান নেয়ামত। প্রত্যেক মা বাবা চান তাদের সন্তান যেন হয় সৎ, নেক, আল্লাহ ভীরু এবং সমাজে আদর্শবান একজন মানুষ। কিন্তু শুধুমাত্র দুনিয়াবি চেষ্টা করলেই হবে না, এর সাথে দরকার হবে আল্লাহ তাআলার কাছে দোয়া করা এবং কোরআন সুন্নাহ অনুসরণ করে দোয়া করা। আজ আমরা দেখব কোরআনে কোন কোন নবী আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছেন এবং সেই দোয়াগুলোর অর্থ কী, আর আমরাও কিভাবে এই দোয়াগুলো করে আল্লাহর রহমত হাসিল করতে পারি বা নেক সন্তান লাভের সুসংবাদ পেতে পারি সেটি। সন্তান হচ্ছে আল্লাহ তাআলার এক অমূল্য নিয়ামত দিনী ভাই বোনেরা। তাই তো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ধন সম্পদ ও সন্তান সন্ততি এই দুনিয়ার জীবনের শোভা। সূরা কাহফ ৪৬ নম্বর আয়াত। অতএব সন্তান হচ্ছে এক মহা নিয়ামত। কিন্তু সন্তান যদি নেক হয় তবে সে বাবা মায়ের জন্য দুনিয়ায় শান্তি এবং আখেরাতেও মুক্তির মাধ্যম হয়। আবার সন্তান যদি অবাধ্য হয় তবে সে হতে পারে পরকালের জন্য আপনার জন্য বোঝা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার সব আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল চলতে থাকে। ১ নম্বর সাদগায়ে জারিয়া, ২ নম্বর উপকারী জ্ঞান, ৩ নম্বর নেক সন্তান যে তার জন্য দোয়া করবে। সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। অতএব নেক সন্তান বাবা মায়ের মৃত্যুর পরও সওয়াবের পুঁজি দিনী ভাই বোনেরা। তাই আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে নেক সন্তানের জন্য দোয়া করব। যখনই দোয়া করব তখনই যেন আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করতে পারি, এটা মনে রাখবেন। তাই আমাদের প্রত্যেক নামাজের পরে, বিশেষ করে ফরজ নামাজগুলোর পরে কোরআনের এই দোয়াটি ইনশাল্লাহ ২১ দিন পাঠ করলে রব্বুল আলামিন আমাদেরও মনে নেক আশা পূরণ করবেন, যেরকম অন্যান্য নবীদের দোয়া কবুল করেছিলেন। আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী হযরত জাকারিয়া আলাইহিস সালামও নিঃসন্তান ছিলেন। দীর্ঘদিন তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। অবশেষে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করেন, তাকেও নেক সন্তান দানের সুসংবাদ দান করেন। সুবহানাল্লাহ। তবে তিনি যে দোয়াটি করেছিলেন সেই দোয়াটি আমরাও করার চেষ্টা করব, তবে নিয়ম মেনে দোয়াটি করতে হবে। আমি শিখিয়ে দিব নিয়মটি ভিডিওটিতে ইনশাআল্লাহ। রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আশা করছি এই দোয়াটি আপনারা দেখে দেখে হলেও পড়বেন। আশা করছি অবশ্যই অবশ্যই পড়বেন, মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে ভিডিওটি দেখছেন। রব্বুল আলামিন আপনার দৃঢ় বিশ্বাস, আপনার আমলের বিশ্বাস দেখে আপনার মনে নেক আশা ইনশাআল্লাহ পূরণ যেন করে দেন, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। চাইলে দেখে দেখে পড়তে পারেন, তার জন্য ভিডিওটি এই মুহূর্তে যে দোয়াটি দেখাচ্ছে এই জায়গাটুকু স্ক্রিনশট নিতে পারেন, ছবি উঠায় নিতে পারেন। রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এভাবে পড়বেন। কতবার পড়বেন, কিভাবে পড়বেন, নিয়মগুলো আমি বলে দেব। দোয়াটি পড়ার আগে পরে আরও কিছু আমল করতে হবে, সেগুলোও বলে দেবো ইনশাআল্লাহ। হে আমার রব, আমাকে একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী। সূরা আম্বিয়ার 89 নম্বর আয়াতে বলা হয়েছে। অতএব আপনিও দোয়াটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবেন। এছাড়াও আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিসসালামও আল্লাহ তাআলার নিকট দোয়া করেছিলেন এক সৎপুত্র সন্তানের জন্য। রব্বুল আলামিন আল্লাহ তাআলাও তার দোয়া কবুল করেন, তাকেও নেক সন্তান, নেক পুত্র সন্তান দান করেন। আর এর মাধ্যমে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যাতে বান্দা এই দোয়ার মাধ্যমে তার নিকট দোয়া কামনা বা নেক সন্তান কামনা করতে পারেন। আর সেই দোয়াটিও আপনারা পড়বেন, কখন কিভাবে পড়বেন এটিও বলে দেব, নিয়ম সহকারে আপনাদেরকে আমলটি করতে হবে ইনশাআল্লাহ। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এটারও স্ক্রিনশট নিন অথবা এই দোয়াটিও সংগ্রহ করে রাখুন। এই দোয়ার অর্থই হচ্ছে, হে আমার প্রভু, আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সফফাতের 100 নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে। দোয়ার গুরুত্ব অত্যন্ত বেশি দিনে ভাই বোনেরা। অনেকে আছেন দোয়া করতে চান না, কিন্তু দোয়াই হচ্ছে ইবাদতের মূল, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন, দোয়া হলো ইবাদত। তিরমিজি শরীফের একটি হাদিস। অর্থাৎ দোয়া ছাড়া আমাদের জীবন অচল। যখন আমরা নামাজ শেষ করি তখন আমরা সরাসরি আল্লাহর সাথে কথা বলি, আর সেই মুহূর্তে দোয়া করলে তা বেশি গ্রহণযোগ্য হয়। আল্লাহ বলেন, তোমাদের প্রভু বলেছেন আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা গাফিরের 60 নম্বর আয়াতে বলা হয়েছে। অতএব নামাজের পর দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও তাই বেশি থাকে। এই সময়টিতেই আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়াগুলো বেশি বেশি করে করব। যে দোয়াগুলো শিখিয়ে দিলাম সেই দোয়াগুলো আপনাদেরকে করতে হবে দিনী ভাই বোনেরা। তবে এখন প্রশ্ন হলো যে আমরা কিভাবে এই দোয়া পড়ে অন্তত 21 দিনের মধ্যে সুসংবাদ পেতে পারি। আপনাদের করণীয় হলো আপনারা প্রত্যেক ফরজ নামাজ শেষে এই দোয়াগুলো পড়তে থাকবেন। অন্তত 3 বার পড়া উত্তম, এবং অবশ্যই পড়ার সময় অন্তরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমার দোয়া শুনছেন এবং আমার দোয়া কবুল করবেন। এবং নামাজ শেষে হাত তুলে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে মনের কথা খুলে বলুন। টানা অন্তত 21 দিন এই আমলটি চালিয়ে যান, ইনশাআল্লাহ আপনি জীবনের যে কোনো সমস্যার সমাধান বা সুসংবাদ পাবেন। হতে পারে সেটা নেক সন্তান বা সুসন্তানের সুসংবাদ বা সন্তানের সুসংবাদ, রিজিকের প্রসার, রোগ মুক্তি, চাকুরির সুখবর, মনের আশা পূরণ ইত্যাদি।
আমরা অনেক সময় শুধু চেষ্টা করি কিন্তু দোয়া ভুলে যাই, অথচ দোয়া ছাড়া চেষ্টা অসম্পূর্ণ। যেমন আমরা চাকরির জন্য চেষ্টা করতে হবে, তবে দোয়াও করতে হবে যেন আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, আপনার মনে নেক আশা পূরণ করেন। তেমনি সন্তান চাইলে আপনাদের চিকিৎসা করাইতে হবে, পাশাপাশি আপনাকে দোয়া করতে হবে। দিনী ভাই বোনেরা, আমাদের সমস্যা হলো দোয়া ছাড়া কোনো সমাধানই নেই। অর্থাৎ আমাদের যত সমস্যা, সমস্ত সমস্যার সমাধান দোয়া করা এবং তার সঙ্গে সঙ্গে বাস্তব জীবন থেকে চেষ্টা করা। আর দোয়া কবুলের যে উপযুক্ত সময় যেগুলো, যেমন ফরজ নামাজ শেষে, তাহাজ্জুদের পর, আজানের সময় ও আজানের পর, আবার রোজার সময় বিশেষ করে ইফতার সামনে নিয়ে বা ইফতারের আগে, এবং জুমার দিন আসরের নামাজের পর, এই সময়গুলোতে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করব, কারণ এই সময়গুলোতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও সবচাইতে বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাই বলেছেন, আমরা যদি এই সময়গুলোতে দোয়া করতে পারি, অর্থাৎ যেই সময়গুলোতে রব্বুল আলামিন আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন, তবে আমাদের দোয়াও কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই আমাদের অনুরোধ করব, আপনাদেরকে অবশ্যই অনুরোধ করব, আমাদের সকলকে এই সময়গুলোতে বেছে বেছে বেশি বেশি দরুদ ইস্তেগফারের আমল পূর্বক আমাদেরকে আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চাইতে হবে। কারণ রব্বুল আলামিন আল্লাহ তাআলা ইস্তেগফার করতে বলেছেন। তিনি ভাই বোনেরা, ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। তাই অধিক ইস্তেগফার করা লাগবে, পাশাপাশি দরুদের আমল করতে হবে। ইনশাল্লাহ আপনি যদি এই আমলগুলো বেশি বেশি করে করেন এবং প্রত্যেক নামাজের পরে, সংক্ষেপে নিয়মটি বলছি, আপনারা প্রত্যেক ফরজ নামাজের পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো শেখানো পদ্ধতি অনুযায়ী সেই আমলগুলো আগে করে নেবেন। তারপরে অন্তত তিনবার করে এই ছোট্ট দোয়াগুলো পাঠ করবেন। প্রথমে যে দোয়াটি শিখিয়ে দিয়েছিলাম হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া, রব্বি লা তাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন, এভাবে তিনবার পাঠ করবেন। এবং তিনবার পাঠ করবেন রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এভাবে তিনবার পাঠ করবেন। তারপরে দরুদ ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। আপনাদের কাছে অনুরোধ করব, আমরা সবাই আজ থেকেই যদি এই দোয়াটি নামাজ শেষে পড়া শুরু করি, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সকলের মনের সকলের আশা আকাঙ্ক্ষা দোয়া কবুল করবেন এবং দুনিয়া ও আখিরাতে আমাদের সুসংবাদ দান করবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই অবশ্যই নিয়ত করে আমলটি করুন। প্রত্যেকেই ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লেখার মাধ্যমে হলেও নিয়ত করুন। আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত ভিডিওগুলো বেশি বেশি করে দেখুন এবং অবশ্যই নতুন আমলের ভিডিও অনেকেই মোবাইলে পান না, দেখতে পান না। আমরা প্রতিদিন ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করে থাকি, যখনই দেব তখনই যেন সঙ্গে সঙ্গে মোবাইলে পেয়ে যান। তার জন্য ভিডিওটি চলা অবস্থায় যেভাবে আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি ঠিক সেভাবেই দেখুন। সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব লেখাটির উপর একবার চাপ দিয়ে রেখে দিন। ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছাতে থাকবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরাও আল্লাহ তাআলার কাছে দোয়া করি রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে এই ছোট্ট আমলের ওসিলায় আপনাদেরকে একটি নেক, সুন্দর, সুস্থ সন্তান দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।